আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব মূলত 47তম বিসিএসের বা যে কোনো বিসিএসের জন্য মানসিক দক্ষতার একটা গুরুত্বপূর্ণ হ্যান্ড নোট। দেখুন, মানসিক দক্ষতার হ্যান্ড নোট, এই নোটটা মূলত আমি তৈরি করেছি 47তম বিসিএস উপলক্ষে, যেহেতু এটা আমার প্রথম বিসিএস হবে। তো দেখুন, এইখানে লেখাই আছে যে 47তম বিসিএস প্রিলির জন্য এই 20 পেজ মানসিক দক্ষতা পড়লেই হবে। এখানে 20 থেকে 25 পেজ হবে আর কি। 47 BCS preliminary. পরবর্তীতে দেখুন, এখানে টোটাল যে টপিকগুলো আছে, টোটাল 18টা টপিক আছে। প্রথমে আমি আমার হ্যান্ড নোটে এখানে লিখে রেখেছি ঘড়ির কাঁটা, দিক ও দূরত্ব, ত্রিভুজ, বর্গ, আয়ত, চতুর্ভুজ গণনা সংক্রান্ত, এটা একটু কিন্তু ঝামেলার, সংখ্যা সিরিজ, চিত্রযুক্ত সংখ্যাগত ধাঁধা, সংখ্যা সিরিজ, বাংলা বর্ণমালা, মূলত এটা ইংরেজি সংখ্যা সিরিজ, এটা বাংলা সংখ্যা সিরিজ, বাংলা বর্ণমালা, দিন বার তারিখ নির্ণয়, যান্ত্রিক দক্ষতা, দশমিকের গুণ, নাম্বারাল পাজেল, কোডিং অথবা ডিকোডিং, ভাষাগত যৌক্তিক বিচার, লজিক্যাল আন্ডারস্ট্যান্ডিং, সাদৃশ্য, সামঞ্জস্য, আন্তঃসম্পর্ক, সম্পর্ক অনুধাবন, শুদ্ধ বানান এবং অসামঞ্জস্যতা, ভিন্নতা এবং বৈসাদৃশ্য। এই টোটাল সব মিলিয়ে 18টা টপিক আছে। টপিক বেশি মনে হলেও এখানে প্র্যাকটিস কিন্তু খুব বেশি না। তো প্রথমেই এটা আসলে আমার শেষ হয়নি, এই হ্যান্ডনোটটা চলমান, আমি ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে শেষ করব। তবে একটা বিষয় হচ্ছে, এই হ্যান্ডনোটটা শেষ করলে কিন্তু এটা পড়তে বেশি সময় লাগবে না, অতি দ্রুতই শেষ হয়ে যাবে। আমি বিশ্বাস করি যে পরীক্ষার আগে অন্তত 4 থেকে 5 বার এই হ্যান্ডনোট আমি রিভিশন করতে পারবো। তো প্রথমে টপিকটা ছিল ঘড়ির কাঁটা। দেখুন, ঘড়ির কাঁটার ম্যাথগুলো প্রত্যেকটা বিষয় এখানে হ্যান্ড নোট অনুযায়ী আমি করেছি। এখানে প্রথমে প্রশ্ন, পরে সমাধান এবং ব্যাখ্যা, সেম প্রশ্ন, সমাধান, ব্যাখ্যা। ঘড়ির কাঁটার পরবর্তী টপিক হচ্ছে দিক এবং দূরত্ব। দেখুন, এটা কিন্তু বিসিএস এর একটা টপিক মানসিক দক্ষতায়। তো প্রথমে কি প্রশ্ন, পরে উত্তর এবং সর্বশেষ ব্যাখ্যা। তো এইটা হলে কি হয়, আমি কিন্তু পূর্ণাঙ্গ রূপে বুঝতে পারি। পরবর্তীতে আরেকটা দেখুন, একই ম্যাথ, মানে একই সিস্টেমের ম্যাথ, তবে ম্যাথের ভেতরকার একটু ভিন্ন। 9 নাম্বার এবং ব্যাখ্যা সহ, 10 নাম্বার ব্যাখ্যা সহ, 11, 12, 13, 14, 15, 16, প্রত্যেকটার কিন্তু সাথে উত্তর সহ ব্যাখ্যা দিয়ে দেওয়া আছে। এটা আমি আমার পার্সোনাল হ্যান্ড নোটটা করেছি। 17, 18। তো এই পর্যন্ত টপিক 1 2 শেষ। পরবর্তীতে টপিক 3, ত্রিভুজ, বর্গ, আয়ত, চতুর্ভুজ সংখ্যা গণনা কৌশল। এই টপিকটা তুলনামূলক কঠিন, এই টপিকটা যথেষ্ট কঠিন, কিন্তু এইখানে আমি কয়েকটা পদ্ধতির মাধ্যমে চেষ্টা করেছি যাতে এটা আয়ত্ত করা যায়। মূলত মেন্টাল অ্যাবিলিটি প্র্যাকটিসের বিষয়, যত বেশি প্র্যাকটিস করবেন তত ভালো করা সম্ভব। কিন্তু নির্দিষ্ট কয়েকটা টপিক আছে, যেই টপিকগুলো যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে অনায়াসেই মেন্টাল অ্যাবিলিটির সর্বোচ্চ নম্বর আপনারা পেতে পারেন। যেহেতু অল্প পরিশ্রমে সর্বোচ্চ নম্বর আমরা পেতে পারি, তাহলে আমরা কি করব, অবশ্যই সেদিকেই যাব যেটাতে অল্প পরিশ্রমে বেশি নম্বর। তো পরবর্তী টপিক দেখুন, ত্রিভুজ, বর্গ, আয়ত এবং চতুর্ভুজ সংখ্যা গণনার কৌশল। এটাতে আমরা প্রায় ঝামেলা পড়ে যাই। এখানে কিছু সিস্টেম বলে দেওয়া আছে, একটি করে দুটি করে কীভাবে হিসাব করবেন এটা। যেমন এখানে কয়টা আছে, একটি করে চারটি, দেখুন একটি করে চারটি এবং আবার একটি করে তিনটি, 2 যোগ 3, 3 যোগ 4, 1 যোগ 4 সমান 8টি। এখানে অপশনের উত্তর হচ্ছে 8। 21 নাম্বার, 22 নাম্বার, 23 এবং 24। এটা কিন্তু এখনও শেষ হয়নি, মেন্টাল অ্যাবিলিটি আমার চলমান। তো এখানে আমি একটা বিষয় চেষ্টা করেছি, দেখুন নীল কালি দিয়ে করার এবং কালো কালি দিয়ে করার, যাতে আমার বুঝতে সুবিধা হয়। এবং টপিকটা কি করেছি, লাল কালি দিয়ে। লাল কিন্তু মানে কোনো বিষয় যদি লাল কালি দিয়ে লেখা হয় তাহলে সাথে সাথে সেটা আমাদের চোখে ধরা পড়ে। তো টপিকটা যেহেতু আমাদের গুরুত্বপূর্ণ বেশি, এজন্য আমি কি করেছি, টপিকটা লাল কালি ব্যবহার করেছি এবং ভিতরের বিষয়গুলো অবশ্যই কালো কালি, কারণ কালো কালি হচ্ছে স্ট্যান্ডার্ড এবং এটা গ্রহণযোগ্য। এবং নোট করার জন্য আপনারা চাইলে বিভিন্ন রং বা কালি ব্যবহার করতে পারেন। তো যাই হোক, নোট কিন্তু আমার শেষ হয়নি, একটু একটু সময় লাগবে। মাত্র 3টা টপিক আমি চলমান রেখেছি। আর টোটাল দেখুন টপিক রয়েছে কিন্তু টোটাল 18টা। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব, আজকে প্রথম দিন ছিল, প্রথম দিনে 3টা, পরবর্তীতে হয়তো আমি দ্বিতীয় দিন হয়তো 10 পর্যন্ত করার চেষ্টা করব এবং সর্বশেষ 18, সর্বোচ্চ 4 দিন। আমি 3 থেকে 4 দিনের মধ্যে ইনশাল্লাহ এই নোটটা করে ফেলবো। নোটটা করে ফেললে কী হবে, অন্তত মানসিক দক্ষতা আমার পর্যাপ্ত প্র্যাকটিসের জন্য একটা বিষয় পেয়ে যাব। এছাড়াও আমি ডাইজেস্ট থেকে প্র্যাকটিস করেছি, এই দুইটা বিষয় আমি পড়ব। তো মেন্টাল অ্যাবিলিটির যে নোটটা সেটা কিন্তু অসম্পূর্ণ, এখনও সম্পূর্ণ হয়নি। ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে এটা পুরোপুরি সম্পূর্ণ করে আমি আবার ফাইনালি আপনাদেরকে দেখাবো আসলে আমি আমার নোটটা কেমন করেছি। তবে আমি চেষ্টা করেছি দেখুন নোটটাকে সুন্দর করার এবং যাতে আমার ভালো লাগে এবং আমার পড়তে মনে চায় সেই অনুযায়ী করার, কারণ প্রত্যেকটা উত্তর এবং ব্যাখ্যা দিয়ে রেখেছি। তো এটাই ছিল মূলত আমার আসলে মেন্টাল অ্যাবিলিটির ম্যাথের যেই প্রিপারেশন বা মানসিক দক্ষতার হ্যান্ড নোট সেই বিষয়ে। মানসিক দক্ষতা যদি অন্যান্য চাকরি পরীক্ষা আসে না, তবে বিসিএসে আসে এবং আমি বিসিএস কেন্দ্রিক প্রিপারেশন নেওয়ার চেষ্টা করছি। তো আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগবে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।